পরিচয় কি? আমাদের গলায় যদি তুলসীর মালা থাকে দাদা, একজন সনাতন ধর্মের ভাইয়ের গলায় যদি তুলসীর মালা থাকে, আমরা এক ভাই আরেক ভাইকে দেখলে বুঝতে পারবো সে আমার সনাতন ধর্মের ভাই, নাকি দাদা? এখন প্রশ্ন হলো, এই তুলসীর মালা যদি আমাদের অ্যাড্রেস ঠিকানা হয়, শেষের দিনের যদি ভবপারের সম্বল হয়, এই বিশ টাকার তুলসীর মালা দিতে আমাদের অত গুছা কেন? আমি আপনাদের পাও ধরে কইরাম রে বা দাদা, আপনারা কেউ রে কইরাম না। খালি মালা তিলক দিলেও হইতো না, অন্তর থাকি যদি সেটা গ্রহণ না করে, আমার কথায় খালি দিলেও হইতো না, এটা যদি যত্ন করে আপনার দেহের মধ্যে না রাখতে পারেন তাহলে আরো ভাব বেশি হইব। খালি মালা তিলক দিলে স্বর্গে যাইব কিনি? যদি মালা তিলকর যদি মর্যাদা রাখতাম না পারি দাদা, নাকি? এই তুলসীর মালা দিতে আমরা এত দ্বিধাবোধ কেনে? আজকে একটা মন্ত্র হইয়া যাইব, আমার মোবাইল নাম্বার নিবা বলে দেবাশিস তোমার কথাবার্তা ঠিক নাই রেবা, কাইল কি কোনো মায়ের ঘরে আর স্বামী স্ত্রী ঝগড়া হইতো নাই, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব হইতো নাই, পিতা পুত্রের সংসারে অশান্তি হইতো নাই। এই মহাপ্রভুর সম্মুখে বলে গেলাম, যদি এই কথাটা রক্ষা করিতে পারি সবাই, সবার ঘর সাতটা দিনের ভিতরে বৃন্দাবন হয়ে যাবে। আমরা তো চাই তিন ঘন্টা তত্ত্বের ভিতরে আলোচনা করতাম, কিন্তু সেই কথাগুলা যদি শোনার মানুষ না থাকে আপনি কার কাছে বইতা? আমরা চাই নিগুড় তত্ত্বের ভিতরে প্রবেশ করে ভক্তের হৃদয়ে ধাক্কা মেরে সেই কথাগুলা পৌঁছে দিতে, কিন্তু সেই কথা যদি শোনার মানুষ না থাকে আপনি কার কাছে বইতা দাদা? স্বর্ণ অলঙ্কার এগুলা জাগতিক জগতের সৌন্দর্য বৃদ্ধি করে আস্তে আস্তে, আর গলায় যদি তুলসীর মালা থাকে, ওই মালা শেষের দিনে আপনাকে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করে দিতে পারে। হয়েছে বলতে এগারো লক্ষ বার জন্ম নিয়েছি পোকামাকড় কৃমি আর বিশটা কুলে। এখানে কেউ অস্বীকার করে যাইতে পারত না, সবাই জন্ম নিশ্চয়, সবাই জন্ম নিশ্চয়। নয়তো শাস্ত্রগ্রন্থ আমরা পড়ি না রে ভাই, আমরা সেই সম্বন্ধে ধারণা নাই।
এগারো লক্ষ বার চিন্তা করটানি, আমরা বৃক্ষ কুলে নয়, বৃক্ষ কুলে নিয়েছি বিশ লক্ষ বার, মুক্তি পাইছি তুলসী বৃক্ষ হয়ে। আর এগারো লক্ষ বার জন্ম নিলাম পোকামাকড় কৃমি আর বিশটা কুলে, মুক্তি পাইছি কখন? যেদিন আমরা মৌমাছি রূপে ধরাধামে জন্ম নিলাম। দেখবেন অরণ্য জঙ্গলের মধ্যে মৌমাছি চাক বাঁধে, এই মৌমাছি কুলে জন্ম নিলাম। আর মৌমাছি দেখবেন ফুলের মধু আহরণ করে মধু সঞ্চয় করে, আর ওই মধুটা যেদিন গোবিন্দের চরণ সেবায় লাগলো, সেদিন আমরা পোকামাকড় কৃমি আর বিষটা কুল থেকে উদ্ধার হলাম। বিশ আর এগারো কত হইল দাদা? বিশ আর এগারো কত? একত্রিশ লক্ষ চলে গেল। নয় লক্ষ বারে জন্ম নিলাম জলজ প্রাণীতে। বর্ষাকালে দেখবেন জলের মধ্যে কত ধরনের প্রাণীর জন্ম হয়, মাছের জন্ম হয়, হয় না দাদা? আমরা নয় লক্ষ বার পানির মধ্যে আসলাম। ও মায়েরা, নয় লক্ষ বার পানির মধ্যে ছিলাম, কত ধরনের প্রাণী হয়ে জন্ম নিলাম, মুক্তি পাইছি কখন? মায়েদের বাড়িতে ঠাকুরঘর আসেনি? সবার বাড়িতে আসেনি? কারোর রাজপ্রাসাদ আর কারো কুড়ে ঘুরেও আসে না নি গো মা? দেখবেন সাদা শঙ্কর রাখেন না ঠাকুর করে জল দিয়া রাখেননি? এই সাদা শঙ্করূপে যেদিন জন্ম নিলাম, সেদিন আমরা সবাই প্রাণী কুল থেকে মুক্তি লাভ করলাম। এগারো আর নয় পাইলাম বিশ, আর বৃক্ষ কুলে বিশ কত হইল? বিশ আর বিশে কত? চল্লিশ লক্ষ। ত্রিশ লক্ষ বারে জন্ম নিলাম পশুকুলে। চিন্তা করটানি, ত্রিশ লক্ষ বারে জন্ম নিয়েছি পশুকুলে। কখনো গরু, কখনো ছাগল, কখনো ভেড়া, কখনো হাতি, কখনো শিয়াল, কখনো সিংহ, কখনো সাপ। এভাবে ত্রিশ লক্ষ বার দেবাই। হরি নামবি নাকি আছে বলে রে, নামবি নাকি আছে বল, বদন বলে হরি হরি বল।
হরি নাম দিলে কি আছে বলে, নাম দিলে কি আছে বল, বদন বলে হরি হরি বল।
হাতের মধ্যে মনে হয় বেশি ঠান্ডা লেগে গিয়েছে নাকি সবার? সবাই একটু হাতটা তুলিয়া।
হরি নাম দিলে কি আছে বলে, নাম দিলে কি
হইলা বললে বুকে থাকবে সুখে হবে রে অনন্ত পথ।
বললে মুখে থাকবে সুখে হবে রে অনন্ত
বলে বলে হরি হরি বলুন তনি।
হরে লাঙ্কে কি আছে বলে আমি কি আছে বল বলে হরি হরি বল।
হরি নাম কি রসে কি করিও পাই।
ও আমার যদি বলে কি করিও পায় রে, আরে ওদের বলে কি কি করিও পায়।
হেন কালে আচম্বিত আমার হরিদাস এসে উপনীত।
হরে হেন কালে আসম্বিত হরিদাস উপনীত।
আইরে তারে দেখি হৃদয় হৃদয়ে উল্লাস।
হরে এবার তারে দেখি হৃদয়ে উল্লাস।
প্রভুরে তারে।